আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটিতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিশেষ দ্রষ্টব্য, আমরা ধারাবাহিকভাবে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নমুনা প্রশ্নোত্তর সংবলিত ভিডিও ক্লাস প্রতিদিন সন্ধ্যা 7টায় এই চ্যানেল প্রকাশ করব। তাহলে আজকে আমরা শুরু করে দিই আমাদের খ বিভাগের প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি, যে প্রশ্নোত্তরগুলো পড়লে তোমরা পরীক্ষাতে কমন পেতে পারো। অধ্যায় ১ জীববৈচিত্র্য ১.১ থেকে ১.৭ পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আমরা আলোচনা করব, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য ২ করে মান বরাদ্দ রয়েছে। তাহলে আমরা অধ্যায় ১.১ থেকে ১.৭ পর্যন্ত জীববৈচিত্র্যের টোটাল ৬টি প্রশ্নোত্তর সংক্ষিপ্ত প্রশ্ন কিংবা খ বিভাগের জন্য রাখতে পারি। প্রথম প্রশ্নটি হচ্ছে জীববৈচিত্র্য কি? তাহলে উত্তর হিসেবে আমরা বলতে পারি, আক্ষরিক অর্থে জীববৈচিত্র্য শব্দ দ্বারা পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করা হয়। জীববৈচিত্র্য বলতে উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে বোঝায়। অন্যভাবে বলা যায়, প্রাকৃতিক পরিবেশে উদ্ভিদ, প্রাণী ও আণুবীক্ষণিক জীবসমূহের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতন্ত্র গড়ে ওঠে, সেই বাস্তুতন্ত্রে অগণিত নানা ধরনের জীব প্রজাতির সমাহার বা সমাবেশকে জীববৈচিত্র্য বলা হয়। ২ নম্বর প্রশ্ন জানতে চেয়েছে জীববৈচিত্র্য কখন ঝুঁকির মধ্যে পড়ে? উত্তর, মানুষ যখন নিজের প্রয়োজনে প্রাকৃতিক পরিবেশ নষ্ট করে বাস্তুতন্ত্রকে বিশৃঙ্খল করে তোলে, তখনই জীববৈচিত্র্য ঝুঁকির মধ্যে পড়ে। পৃথিবীর বেশিরভাগ জীববৈচিত্র্যই মানুষের ব্যবহার এবং অন্যান্য কর্মকাণ্ডের কারণে ঝুঁকির মধ্যে পড়েছে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সব অঞ্চলেই জীববৈচিত্র্য একই রকম হয় না কেন, ব্যাখ্যা করো। উত্তর, কোনো কোনো প্রজাতির জীব পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বাস করে। আবার অনেক জীব আছে যেগুলো কোনো নির্দিষ্ট অঞ্চল ছাড়া আর কোথাও দেখা যায় না। যে সকল জীব শুধুমাত্র একটা নির্দিষ্ট অঞ্চলে দেখা যায়, তাদেরকে ওই অঞ্চলে স্থানীয় প্রজাতি হিসেবে গণ্য করা হয়। যে সকল অঞ্চলে স্থানীয় প্রজাতির সংখ্যা অনেক বেশি, লক্ষ্য করলে দেখা যাবে সেসব অঞ্চলের পরিবেশে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অনেক প্রজাতিকে বেশি সময় ধরে বেঁচে থাকতে সহায়তা করে। ৪ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে, যেসব অঞ্চলে ফসল ফলন ভালো হয় সেগুলোর নাম এবং ভালো ফলনের জন্য পরিবেশীয় বৈশিষ্ট্য উল্লেখ করো।
উত্তর, আম বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে যেমন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নওগাঁ, পাবনা প্রভৃতি জেলায় ভালো জন্মে। আমের ভালো ফলনের জন্য প্রয়োজন গভীর সুনিষ্কাশিত উর্বর দোআঁশ মাটি, বর্ষায় পানি দাঁড়ায় না এমন উঁচু ও মাঝারি উঁচু জমি। এছাড়াও আমের ভালো ফলন প্রাপ্তিতে মোট জৈব পদার্থ সমৃদ্ধ এবং পিএইচ 5 থেকে 7.5-এর মধ্যে হতে হবে। ৫ নম্বর প্রশ্ন, প্রজাতি বলতে কী বোঝায়? উত্তর, প্রজাতি জীববিজ্ঞানের সাথে সম্পর্কিত একটি শব্দ। প্রজাতি হলো এমন একটি জীবগোষ্ঠী যারা নিজেদের মধ্যে যৌনমিলনে এবং উর্বর সন্তান উৎপাদনে সক্ষম, কিন্তু অনুরূপ দৈহিক কাঠামো বিশিষ্ট নিকটতম জীবগোষ্ঠী থেকে সম্পূর্ণ আলাদা, যেটি সহজ ভাষায় বলতে বোঝায় বিভিন্ন বৈশিষ্ট্যে সর্বাধিক মিল সম্পন্ন একদল জীব দ্বারা নিজেদের মধ্যে প্রজননে সক্ষম। সাধারণত ভিন্ন প্রজাতিভুক্ত জীবেরা প্রজননের মাধ্যমে সন্তান উৎপাদনে অক্ষম হয়ে থাকে। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, জীববৈচিত্র্যের হটস্পট বলতে কী বোঝো? উত্তর, জীববৈচিত্র্যের হটস্পট শব্দটি প্রথম ব্যবহার করেন নরম্যান মায়ার 1988 সালে। জীববৈচিত্র্যের হটস্পট বলতে সেই অঞ্চলগুলোকে বোঝানো হয় যেখানে এমন কিছু প্রজাতি পাওয়া যায় যেগুলো পৃথিবীর অন্য কোনো অঞ্চলে আর দেখা যায় না এবং সেই জন্যই এই সমস্ত অঞ্চলে জীব প্রজাতিগুলো বিলুপ্তির হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইউনেপ সারা পৃথিবীব্যাপী বর্তমানে মোট 36টি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত করেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক পরীক্ষা 2024-এ সামষ্টিক মূল্যায়নের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।